আবায়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো সব সময়ের মতো আপনাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর আরেকটি ভিডিও। আশা করছি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে এইভাবেই সবাই সাপোর্ট করবেন। তো দেখেন বাহিরে রোদ উঠা গেছে, এখনো কোনো কাজ করি নাই, এতক্ষণ আলসামির জন্য বয়ে আসছিলাম, এখন কাজ কাম শুরু করবো। আর এই যে বাসায় কেউ নাই, পুরা বাড়ি খালি। তো এখন আমি কাজ কাম শুরু করবো। ওই দিক থেকে একবার ভিতরে আসলাম, বাসায় শুধু আমি আর ফয়সাল। ফয়সাল ফয়সাল কি করস? ফয়সাল রে কি করস? এই দেন ফয়সাল কি করে, এই দেন <laughs> ফয়সাল। প্রথমে ঘরগুলো আপনাকে দেখাই। এই রুমে হচ্ছে ম্যাডাম, ম্যাডামের হাজব্যান্ড, নফ আর ফয়সাল ঘুমায়। তো এখন দেখেন এই ঘরের পরিস্থিতি এরকম। আর এখানে এই যে এক ঝুড়ি কাপড় চোপড়, এগুলো বাইর করতে হবে। তারপর ড্রয়িং রুমটা আমি অর্ধেক গুছাইছি, অর্ধেক গুছাইয়ে আমি আমার রুমে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। কার্পেটটা ঝাড়া দিতে হবে। আর এই যে গুছানোই আছে, শুধু কার্পেটটা ঝাড়া দিতে হবে, ময়লার এইগুলো চেঞ্জ করতে হবে। আর এই রুমের এই রুমে সব কিছু আমি গুছাইছি। আর এই কার্টুনে ম্যাডামের স্কুলে গতকালকে একটা অনুষ্ঠান ছিল, এই পাশের থেকে হাবিজাবি লয়ে গেছে। তো এইগুলো আমি আবার বাইসা দেখতে হবে কোথায় কি রাখতে হবে, গুছাইতে হবে। এই সব কাপড় চোপড় এখানে আমি আয়রন করে হ্যাঙ্গারে বাজায় রাইখা দেই। কাপড় চোপড়ের অভাব নাই দেখেন, এই সামনে কতগুলা ঝুলানো, আবার এই যে পিছনে দেখেন, পিছনে জামা, মানে এত গর্জেস গর্জেস জামা এগুলা বানায় বানাইয়া এগুলা আমার ফ্রিতে দিলেও আমি এগুলা পরবো না। তো এগুলা পরে ঝুলাই রেখে পরে কি করে ফালায় দেয়, ঠিক আছে। এই যে এখানে সব স্কুল ড্রেস ওদের। আর ম্যাডামের বরকা বানায় নিয়ে আসছে, আপনাদের সাথে শেয়ার করি। ম্যাডামের মেয়ের এটা, এটা হলো আবায়া, এখানে রাখি। এই যে দেখেন, এটা হলো ম্যাডামের মেয়ের আবায়া। আর ম্যাডামেরটা কোনে? এই যে এটা ম্যাডামের, এই যে একটা ম্যাডামের মেয়ের আর একটা ম্যাডামের আবায়া।
হাঙ্কি পাঙ্কি ডিজাইন আর কি, আবায়ের মধ্যে আবার কলার দিছে, হাঙ্কি পাঙ্কি ডিজাইন। মামের আর কি একই প্রায় সেম সেম কাজ করা, কিন্তু ডিজাইন ভিন্ন। এগুলো হচ্ছে ঈদের জন্য, ঈদের মধ্যে পড়বে এই জন্য। আর এইখানে দেখেন ঈদের জন্য এই যে কাজ করা করা জামা, এগুলো সব আয়রন কইরা প্যাকেট করে রাইখা দিছে। ঈদের পরে যদি কোথাও দাওয়াত টাওয়াত পরে দাওয়াত খাইতে যাবে এই জন্য। আর এখন চলে আসি ম্যাডামের মেয়েদের রুমে। তো এই দেখেন এরকম অবস্থা। এখন আমি গুছাবো। ওয়াশরুম হচ্ছে এটা ওদের, প্রথমে জানালা খুলে দেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আমি আর ফাইসাল অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর আরেকটি ভিডিও। এই দেখেন আজকে ভিডিও ফাইসালকে দিয়ে শুরু করলাম। ফাইসাল ফাইসাল অনেক খুশি। তো আমি এখানে বসে আছিলাম ড্রয়িং রুমে, এখন ভাবলাম যে আপনাদের সাথে একটা আজকে ভিডিও শেয়ার করি। ইদানিং প্রতি বা মানে প্রতিদিন ভিডিও করা হয় না, একদিন করি আবার তিন দিন করি না, এরকম অবস্থা। তো জমা যে ভিডিওগুলো ছিল এগুলো সব শেষ হয়ে যাচ্ছে, তো আবার কতগুলা করে জমা রাখতে হবে। আমি এরকম করেই করি, একদিন মানে প্রতি পরপর অনেকগুলো ভিডিও কইরা জমা রাখি, তারপরে আবার কয়েকদিন করি না, তারপরে একটা সময় বেছে এডিটিং করে রেখে দেই যাতে করে আপনাদের মাঝে সময় মতো ওগুলা আপ মানে আপলোড দিতে পারি। আর দেখেন বাহিরে কত রোদ, বাহিরে অনেক রোদ।
গতকালকে আকাশ মেঘলা মেঘলা ছিল, আজকে আবার রোদ উঠছে। গতকালকের আবহাওয়া অনেক ঠান্ডা ছিল। তো আমার সব কাজ কাম শেষ, এখন আমি রান্নাঘরে আমার একটু কাজ আছে। কয়েকদিন আগে চাল নিয়ে আসছি, হ্যাঁ, তো আমি চাল এখন পর্যন্ত ঢালি নাই, তো আমি চাল ঢালবো। আর এই যে রান্নাঘর এভাবে লক করে রাখতে হয়, নইলে ফয়সাল রান্নাঘরে আইসা উল্টাপাল্টা জিনিসপত্র করে। আর এই যে দেখেন চাউলের এই বস্তা, বাস বাসমতি রাইস এটা, তো এটা আমি এই যে এখন ঢালবো। আর রান্নাঘরও পরিষ্কার আছে সব কিছু, সকালবেলায় কাজ শেষ করছি। বাহিরে দেখেন, বাহিরে যে কাপড় চোপড় ধুইয়া রোদে দিয়ে রাখছি, দেখছেন কাপড় চোপড় রোদে দিয়ে রাখছি। দেখেন মাশাআল্লাহ আকাশটা অনেক সুন্দর লাগতেছে। তো এই হচ্ছে ইয়া, ফ্রিজে আবার এখানে পানি দিতে হবে, ঠান্ডা পানি ইফতারের জন্য। ফ্রিজেও ইফতারের জন্য পানি দিব, ফলগুলা কাটবো, ফল এখনই কাইটা রাখি যেহেতু ফ্রি আছি। তো অবশ্যই আপনারা সাথেই থাকবেন আমার সাথে, আর আমাকে দেখতে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। আমার চ্যানেলটি প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ম্যাডাম এখানে অনেকগুলা বাসবুসে নিয়ে আসছিল, এক বক্স। এটার নাম হচ্ছে বাসবুসে, এটা মানে একটা হালাওয়া জাতীয় সুইটস, অনেক বেশি মজা লাগে এটা। আমি আগে খাইতাম না, কিন্তু এখন একদিন খাওয়ার পরে দেখি অনেক বেশি মজা লাগে, এর লেগে আমি এখন আনলে আমার জন্য আমি আলাদা রাইখা লই। বিকালবেলা রান্নাঘরে সব কাজ কাম শেষ করে ইফতার টিফতার সব রেডি করে এখন বাইরে চলে আইছি। এখন আমি এখানে কাপড় চোপড় নিমু। সকালবেলা অনেকগুলো কাপড় চোপড় ধুইছিলাম, তো বিকালবেলা আমি এগুলো উঠাইতেছি। আবার রান্না বান্না শেষ করার পরে আমি কাপড় চোপড়গুলো উঠায় গুছাই রাখি। আজকে এগুলো উঠাইলাম, কালকে সকালবেলা এগুলো ধুইয়া সবাই আয়রন করমু, মানে আগের দিন সব ধুইয়া রাখি, পরের দিন আয়রন করি। এখানে দেখতে পারতেছেন দুই জুড়ি কাপড়, এক জুড়িতে আয়রন করমু, আরেক জুড়িতে এমনি করে গুছাই আলমারিতে রাখমু। তো আজকের ভিডিও এখানে রাইহা দিমু। আর আপনারা সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কে কোথা থেকে আমাকে দেখছেন একটু কমেন্ট করে জানাইবেন। আপনাদের সকলের ভালোবাসা আজকে আমি এই পর্যন্ত চলে আসছি। আর আপনারা আমাকে অবশ্যই আরও বেশি বেশি ভালোবাসা দিবেন, যাতে করে আমি আরও আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তিনটার পরে রাজ ঘুম থেকে ওইটা যে এত কাজ করি, কাজ করতে করতে কাজ শেষ হয় না। এটা ছিল ইফতারির আগে, ইফতারির আর বেশি টাইম বাকি নাই। রান্না বান্না শেষ করে কাপড় চোপড় গুছাই ইফতারের জন্য আর আধা ঘন্টা থাকে, তো আধা ঘন্টার মধ্যে আমি সব কাজ কাম শেষ করে আলাই, যাতে ইফতারের পর আমার বেশি প্রেশার না পড়ে। ইফতারের পরে আমার কাজ কাম করতে ভাল লাগে না, এর লেগে আমি ইফতারের আগে চেষ্টা করি সব কাজ কাম শেষ করে রাখতে। আর এটা দেখেন আমি এই রুমে সবসময় কাপড় চোপড় আয়রন করি। এখানে টেবিল আছে, একটা টেবিলের উপর আয়রন আছে, তারপরে যে হ্যাং।